নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো অক্টোবর মাসের মান্থলি প্রেডিকশান। আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মিথুন রাশি বা মিথুন লগ্ন। অক্টোবর মাসের গ্রহগত অবস্থান অনুসারে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, কতটা ভালো কতটা মন্দ যাবে, কি কি দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, সব কিছুই আমি ইন ডিটেলসে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে মূল আলোচনায় আসা যাক। সর্বপ্রথম রাশিফলটি শুরু করার আগে আপনারা যারা লগ্ন জানেন তারা লগ্নকেই প্রাধান্য দিয়ে রাশিফলটিকে দেখবেন, আর যারা লগ্ন জানেন না তারা রাশি হিসেবেও সেটিকে দেখতে পারেন। স্ক্রিনে আপনারা যে হরোস্কোপটি দেখতে পাচ্ছেন সেটি অক্টোবর মাসের গ্রহগত অবস্থান। চলুন তাহলে কোন কোন গ্রহ কোন কোন ঘরে বসে আছে সেটি এক ঝলকে দেখে নেওয়া যাক। দেখুন, সর্বপ্রথম আমরা হরোস্কোপে দেখতে পাচ্ছি আপনার লগ্নভাবে মঙ্গল বিরাজমান আর আপনার লগ্নপতি বুধ আপনার চতুর্থভাবে সূর্য এবং কেতুর সাথে অবস্থান করে আছে। এখানে আপনার লগ্নপতি বুধ উচ্চস্থ অবস্থায় আছে এবং সূর্য কেতুর সাথে গ্রহণযোগে অবস্থান করে আছে। এখানে পঞ্চমভাবে শুক্র স্বগৃহে অবস্থান করে আছে, আপনার নবমভাবে শনি বক্রী অবস্থায় আছে আর রাহু আপনার দশমভাবে মীন রাশিতে সঞ্চার করছে এবং দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশভাবে অবস্থান করে আছে। তবে এই মাসে কিছু গ্রহের অবস্থানের পরিবর্তন দেখা যাবে। 9 অক্টোবর দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে বসেই মার্গী থেকে বক্রী অবস্থায় পরিবর্তন হবে। আপনার লগ্নপতি বুধ গ্রহ 10ই অক্টোবর রাশি পরিবর্তন করে তুলা রাশিতে সঞ্চার করবে এবং শুক্রের সাথে সেখানে সংযোগ তৈরি করবে। 13ই অক্টোবর শুক্র রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 17ই অক্টোবর সূর্য রাশি পরিবর্তন করে আপনার চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে তুলা রাশির ঘরে নিচস্থ হবে। মঙ্গল 20ই অক্টোবর রাশি পরিবর্তন করে আপনার লগ্ন থেকে দ্বিতীয়ভাবে কর্কট রাশির ঘরে সঞ্চার করবে এবং সেখানে মঙ্গল নিচস্থ হবে। এই ছিল অক্টোবর মাসের গ্রহগত অবস্থান। সব থেকে প্রথমে বলবো আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। আপনাদের লগ্নের অধিপতি বুধ গ্রহ, তিনি আপনার চতুর্থভাবে সূর্য কেতুর সাথে সংযোগ তৈরি করে বসে আছে এবং আপনার লগ্নেই একাদশপতি এবং ষষ্ঠপতি মঙ্গল অবস্থান করে আছে। এই মাসে হার্টের কিছু সমস্যা দেখা দিতে পারে, হাইপার অ্যাসিডিটির সমস্যা, পেটের সমস্যা বা ডাইজেশনের কিছু প্রবলেম, বিপি প্রবলেম বা ব্লাড রিলেটেড কিছু প্রবলেম আসতে পারে। তাছাড়াও যাদের মাইগ্রেনের কিছু প্রবলেম আছে, কনস্টিপেশনের সমস্যা আছে, এই মাসে এইসব সমস্যাগুলি কিছুটা বাড়াবাড়ি হতে পারে। তবে যারা পুরনো কোনো রোগ ভোগের সমস্যায় ভুগছেন, যেমন আগে থেকে যাদের কোনো হার্টের সমস্যা আছে বা ব্লাড রিলেটেড কিছু প্রবলেম আছে, তাদের এই সময় অত্যন্ত সাবধানে থাকতে হবে। অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত খাবার খাওয়া অ্যাভয়েড করুন মেন্টাল স্ট্রেস থেকে দূরে থাকার চেষ্টা করুন। তার জন্য আপনি প্রতিদিন মেডিটেশন করতে পারেন। মেডিটেশন, যোগা, এক্সারসাইজ করলে দেখবেন অনেকটা শরীর হালকা মনে হয়। এবার আমরা আলোচনা করব আপনার চাকরি ব্যবসা কেমন যাবে। আপনার কর্মের অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি, তিনি আপনার দ্বাদশভাবে অবস্থান করে আছে এবং 9 অক্টোবর দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবেই বক্রী অবস্থায় পরিবর্তন হবে। আর আপনার দশমভাবে রাহু বিরাজমান। এই সময় আপনাদের দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় হওয়ার জন্য কাজকর্মে ধীরগতি দেখতে পাবেন। আজকের কাজ কাল করব, কালকের কাজ পরশু করব, এই ধরনের টেন্ডেন্সি দেখতে পাবেন। এই সময় কিছু ডিসিশান ভুল হতে পারে, কিছু কাজ আটকে যেতে পারে। প্রমোশনের জন্য যারা চেষ্টা করছেন বা কেরিয়ারের গ্রোথের জন্য যারা চেষ্টা করছেন, তাহলে দেখুন বক্রী শনি আপনার নবমভাবে বসে আপনার একাদশভাবে দৃষ্টি প্রদান করছে এবং আপনার একাদশপতি মঙ্গল আপনার লগ্নেই বিরাজমান। তাই সিচুয়েশনটা আপনাদের জন্য কিছুটা ডিলে করাতে পারে, তবে আপনি সাকসেস অবশ্যই পাবেন। যে প্রমোশন আটকে ছিল অনেক দিন ধরে, সেই কাজে ধীরে ধীরে গতি দেখতে পাবেন। সেটার জন্য নিরাশা বা হতাশা হওয়ার কোনো কারণ নেই। তবে মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার চতুর্থভাবে সূর্যের ওপর পড়বে, যার ফলে ক্রোধ, রাগ, জেদ এগুলো এই সময় বাড়বে এবং আপনি কর্মস্থলে নিজের সহকর্মীদের সাথে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সম্পর্ক খারাপ করতে পারেন। আপনার হওয়া কাজ আটকে যেতে পারে। এদিক ওদিকের কথা কানে শুনে নিজে উত্তেজিত হওয়া, নিজের এনার্জি লস করা একদমই করবেন না। এই সময় নিজের কাজের ওপর পুরো ফোকাস করুন। এই সময় কিছুটা কনফিডেন্সের অভাব হতে পারে। যারা নতুন জবের জন্য চেষ্টা করছেন তাদের এই মাসে কিছুটা নেগেটিভ যেতে পারে। হয়তো আপনি কোথাও ইন্টারভিউ দিলেন, সেখান থেকে কোনো পজিটিভ ফিডব্যাক পেলেন না, বা বললো আপনাকে কল করে জানিয়ে দেওয়া হবে, পরে দেখলেন আর কেউ কল করলোই না। এই ধরনের সিচুয়েশান কিছুটা থাকতে পারে। যারা ওয়ার্ক ফ্রম হোম তাদের কিছুটা সমস্যা দেখা দিতে পারে, হয়তো কোনো নতুন প্রজেক্ট হাতছাড়া হয়ে যেতে পারে। তাই নিজের কাজের ওপর পুরোপুরি ফোকাস রাখুন। ব্যবসার দিক থেকে বলতে গেলে আপনার সপ্তমপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি, তিনি আপনার দ্বাদশভাবে সঞ্চার করছে। 9 অক্টোবর দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে যাবে। যারা নিজের ব্যবসা বিদেশে এক্সটেন্ড করতে চাইছেন তাদের জন্য ভালো সময়। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন তারা পজিটিভ রেজাল্ট পাবেন। এই সময় আপনার খরচ কিছুটা বৃদ্ধি হতে পারে। যারা রিয়েল এস্টেট, প্রপার্টি, ভূমি সংক্রান্ত ব্যবসায় জড়িত, শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন তাদের কিছুটা ডাউন সিচুয়েশান দেখতে পাওয়া যাবে। তাই এই সময় কোনো ধরনের বড় ইনভেস্টমেন্ট না করাই ভালো হবে। তাছাড়া যারা ফ্যাশন ইন্ডাস্ট্রি, গ্ল্যামার ওয়ার্ল্ড, নাচ, শিল্পকলায় যুক্ত তাদের এই মাসে যথেষ্ট ভালো যাবে। এছাড়াও যাদের বিউটি প্রোডাক্টের বিজনেস আছে, লাক্সারি আইটেমের বিজনেস আছে, যাদের বিউটি পার্লার আছে, সুগন্ধি দ্রব্যের ব্যবসা যাদের আছে, তাদের এই মাসটি ভালো যাবে। এরপর আমরা কথা বলবো আপনাদের প্রেম সম্পর্ক বা রিলেশনশিপ কেমন যাবে। আপনার পঞ্চমপতি গ্রহ আপনার পঞ্চমভাবেই মূল ত্রিকোণ রাশিতে অবস্থান করে আছে। মাসের প্রথম দিকে সম্পর্ক খুবই ভালো যাবে, অত্যন্ত ভালো সময়, চলতি প্রেমে রোম্যান্স বাড়তে পারে। তবে 13ই অক্টোবর শুক্র রাশি পরিবর্তন করে আপনার ষষ্ঠভাবে চলে আসবে এবং বুধ গ্রহ 10ই অক্টোবর আপনার পঞ্চমভাবে চলে যাবে। পরবর্তীকালে সূর্যও আপনার পঞ্চমভাবে নিচস্থ হবে। 10 তারিখের পর থেকে সিচুয়েশানটা কিছুটা চেঞ্জ হবে। এই সময় আপনার পার্টনারের সাথে কথা কাটাকাটি, ঝগড়া বিবাদ বাড়তে পারে, যার ফলে আপনাদের কথা বলাও বন্ধ হয়ে যেতে পারে। এই সময় ইগো বাড়া, রাগ বাড়া, তেজ বাড়া এই ধরনের টেন্ডেন্সি দেখা যাবে। এমনও হতে পারে আপনাদের মধ্যে ব্রেকআপও হয়ে যেতে পারে। এই কয়েকটা দিন নিজেদের সংযত করে রাখবেন, কোনো তর্ক বিতর্কে জড়াবেন না। মাথা ঠান্ডা রেখে সম্পর্ককে চালালে তবেই সম্পর্ক ভালো থাকবে। যারা বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের মাসের শুরুর দিকে সময়টি ভালো, তার পরবর্তী সময় কিছুটা ডিলে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনের কথা বলতে গেলে আপনার সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশভাবে আছে, তবে 9 অক্টোবর থেকে বক্রী অবস্থায় পরিবর্তিত হবে এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার সপ্তমভাবে থাকবে। এই সময় আপনি আপনার স্পাউসের সাথে ছোট ছোট কথায় ঝগড়াঝাটি হওয়া বা মতভেদ তৈরি হওয়া, আপনাদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব দেখা দেওয়া, একে অপরের সাথে যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে সেটা কোথাও যেন অভাব ফিল করা, বা আপনার পার্টনারের কোনো কথা আপনার খারাপ লেগে যাওয়া, এই ধরনের সিচুয়েশান হতে পারে। একে অপরের কোথাও যেন নিজেদের মধ্যে ধৈর্যের অভাব লক্ষ্য করা। তাই এই সময় আপনাদের কিছুটা কম্প্রোমাইজিং বিহেভিয়ার রেখে চলা উচিত হবে। যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের মাসের প্রথম দিকের সময়টা খুবই ভালো যাবে, পরবর্তীকালে সময়টা কিছুটা প্রতিকূল থাকবে। এবার আমরা আলোচনা করব শিক্ষার্থীদের জন্য এই মাসটি কেমন যাবে। আপনার পঞ্চমপতি শুক্র পঞ্চমভাবে মূল ত্রিকোণ রাশিতে অবস্থান করে আছে, যেটা খুবই ভালো। যারা আর্ট, শিল্পকলা, fashion designing, modelling, digital art এই ধরনের কোর্স করছেন তারা যথেষ্ট এই ফিল্ডে গ্রোথ দেখতে পাবেন। এই সময় নতুন নতুন আইডিয়া মাথায় আসতে পারে। এই সময় আপনি জব ওরিয়েন্টেড কোনো কোর্স করার কথা ভাবতে পারেন। তবে 13ই অক্টোবর শুক্র রাশি পরিবর্তন করে আপনার ষষ্ঠভাবে চলে আসবে এবং বুধ সূর্য পঞ্চমভাবে থাকবে। এখানে সূর্য নিচস্থ অবস্থায় থাকবে। এই সময় পড়াশোনায় মন না বসা, পড়তে বসতে ইচ্ছা না করা এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যাবে। যাদের এই সময় এক্সাম আছে তারা এক্সামিনেশন হলে গিয়ে জানা জিনিস ছেড়ে আসা, ছোট ছোট সিলি মিস্টেক করা, সমস্ত কিছু জানা জিনিস পড়েও পরীক্ষার হলে ঠিকভাবে লিখে না আসতে পারা বা মেমোরি লস হয়ে যাওয়া এই ধরনের সমস্যা হতে পারে।
চতুর্থভাবে সূর্য কেতু গ্রহণযোগ থাকার ফলে আপনার মনে ভয় কাজ করবে। তবে সূর্য 17ই অক্টোবর থেকে গ্রহণযোগ থেকে বেরিয়ে এসে তুলা রাশির ঘরে পঞ্চমভাবে সঞ্চার করবে, যদিও তিনি নিচস্থ অবস্থায় থাকবে, তবুও গ্রহণযোগ থেকে বেরিয়ে আসার ফলে আপনার মন থেকে ভয় দূর হবে। তবে পড়াশোনাতে এফর্ট বাড়িয়ে দেবে, যতটা এফর্ট দেবেন সেই তুলনায় নাম্বার নাও পেতে পারেন। কনফিডেন্স ডাউন হতে পারে, তাই চেষ্টা করবেন কনফিডেন্স ধরে রাখার। সেই জন্য আপনাকে উপায় করতে হবে। আপনাকে প্রতিদিন সকালে সূর্য দেবতাকে জল অর্পণ করতে হবে, সূর্য দেবতাকে পুজো করতে হবে। মোটামুটিভাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসটি কেমন যেতে চলেছে সে নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।